আজ তোমাদের সাথে শেয়ার করব কিভাবে কম তেল আর কম উপকরণে সেরা স্বাদের hakka noodles বানিয়ে নেওয়া যায়। নুডলস বানানোর জন্য প্রথমে ওভেনে কড়াই বসিয়ে জল দিয়ে দিলাম। জলের মধ্যে লবণ আর সাদা তেল দিয়ে দিয়েছি। এবার এক প্যাকেট আমি hakka noodles নিয়েছি, সেটাকে সিদ্ধ করবার জন্য দিয়ে দিলাম। নুডলসটা সিদ্ধ করা হয়ে গেছে। এবার ওভেনে কড়াই বসিয়ে দেখো অল্প তেল দিয়ে দিয়েছি। এই অল্প তেল দিয়েই এই নুডলসটা রেডি করে নেব। অনেকেই আছে কম তেলে যে কোনো খাবার খেতে পছন্দ করে, তাদের জন্যই আজকের এই রেসিপি। গাজর, ক্যাপসিকাম, বিনস, বাঁধাকপি কুচি দিয়ে দিয়েছি। একসাথে সমস্ত সবজিকে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে আরও বেশ কিছু সবজি অ্যাড করতে পারো। আগেই বলে দিয়েছি এর মধ্যে আমি কোনো রকম ডিম বা চিকেন ব্যবহার করব না। এটা veg hakka noodles তৈরি করে নিচ্ছি। অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তোমরা চাইলে পেঁয়াজটাকেও বাদ দিতে পারো। সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা নুডলসটাকে দিয়ে দিলাম। এরপর সবজিগুলোর সাথে ভালো করে নুডলসটাকে একসাথে ভেজে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম chowmein masala, soya sauce, green chilli sauce দিয়ে দিলাম একটু। আগে একটু আমি ভিনিগার দিয়ে দিয়েছিলাম। এবার ভালো করে নুডলসের সাথে মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে veg hakka noodles. কম তেলে কম উপকরণে এরকম সুস্বাদু নুডলস তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণই ভালো লাগবে আর পেটও ঠিক থাকবে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করে লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে ও সুস্থ থেকো। ধন্যবাদ।